তাকে উঠানো হবে এবং তার প্রত্যেকটা নিয়ামত Allah পাক তাকে একেবারে ছোট থেকে বড় যতগুলো নিয়ামত দিয়েছেন সমস্ত নিয়ামতগুলো Allah পাক তাকে স্মরণ করাই দিবেন। দেওয়ার পর Allah পাক বলবেন, হে বান্দা, এই নিয়ামতগুলা যে আমি তোমাকে দিয়েছি তুমি এর কী কাজ লাগাইছো? তোমাকে অনেক সম্পদ দিয়েছি, অনেক নাজ নিয়ামতে ভরপুর করে রেখেছিলাম আমি দুনিয়াতে, এটা তুমি কি কাজে লাগাইছো বলো তো? তখন ওই ব্যক্তিটা বলবে, Allah, আমি দুনিয়ার এমন কোনো ন্যাক সেক্টর ছিল না, এমন কোনো ন্যাক খাত ছিল না, ভালো খাত ছিল না, সেখানে আমি তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে খরচ করি নাই। মসজিদে চাইছে দিছি, আমি দিনের কাজে চাইছে দিছি, মাহফিলে চাইছে দিছি, কোনো একটা জায়গায় কল বসিয়ে দেওয়ার জন্য আমি বসিয়ে দিয়েছি, রাস্তাঘাট যা যা যেখানে মসজিদ মাদ্রাসা দান সদকা বিয়ে কারো হইতেছে না, জাকাত, সর্ব অবস্থায় যা যা করা দরকার যেখানে তোমার হুকুম এমন রাসূলের তরিকা ছিল, সর্ব অবস্থায় আমি ওই কাজগুলো করতে চেষ্টা না, সর্ব সেক্টরে এমন কোনো নেক্সট সেক্টর ছিল না, দানের সেক্টর ছিল না যেখানে আমি করি নাই। তখন Allah পাক বলবে, না বান্দা, তুমি আসলে দান করছো ঠিক আছে, আমি যে যে জায়গাগুলোতে বলছি ওইগুলোতে করছো ঠিক আছে, কিন্তু তুমি যখনই করতেছিলা তখনই তোমার হঠাৎ করে অন্তরের মধ্যে শয়তানের ফেতনা, শয়তানের প্ররোচনায় তুমি কি করছো, মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে দানশীল বলবে, আমি আর টাকায় মসজিদ হইতেছে, আমার টাকা মাদ্রাসা হইতেছে, আমার টাকায় মাহফিলটা হইতেছে, এই ধরনের জিনিসগুলো তোমার অন্তরে চলে আসছে। কাজ শুরু করছিলা আমার জন্য করবা না, না করে তুমি কি করছো, মানুষের জন্য করে ফেলছো। তো যেহেতু তুমি মানুষের জন্য এই কাজগুলো করে ফেলছো, তোমার বিনিময় তো দুনিয়াতেই হয়ে গেছে। তুমি মানুষের জন্য যে যে কাজগুলো করছো ওগুলোর বিনিময়ে মানুষ তোমাকে বলছে আমৃত্যু তুমি যতদিন ছিলা এবং তুমি আসার পরেও যতদিন পর্যন্ত মানুষ চতুর্পাশে তোমার জয় জয়কার ছিল, ওই ব্যক্তিটা অমুক ব্যক্তিটা দানবীর ছিলেন, দানশীল ছিলেন, তিনি এই কাজটা করছেন, তিনি এই কাজটা করছেন, তিনি এই না কাজে হুকুম দিয়েছেন, আমার মেয়েটা বিয়ে দিয়েছেন, আমাদের একটা ঘর তুলে দিয়েছেন, মসজিদটা করে দিয়েছেন, মাদ্রাসার ছাদটা ফিটিয়ে দিয়েছেন, এইভাবে করতে করতে সর্ব অবস্থা তুমি তো এগুলো পেয়ে গেছো। যাও তুমি আজকে চলে যাও, তোমার কাছে যে সমস্ত কাজগুলা আমার জন্য করতা ওইগুলা না করে তুমি কি করছো, দুনিয়ার মানুষের জন্য কাজ করছো, দুনিয়ার সুনামের জন্য কাজ করছো, দুনিয়ায় তুমি বাহবা পাওয়ার জন্য কাজ করছো। আর যেহেতু ওটা পেয়ে গেছো, তোমার বদলা তো তুমি পেয়ে গেছো, ফায়দা তুমি পেয়ে গেছো, ফসল তো তুমি পেয়ে গেছো, যাও আজকে আমার কাছে তোমার কোনো বদলা নাই, তোমার কোনো ফায়দা নাই, তোমার কোনো ন্যাক নাই, তোমার কোনো জিনিস আমার কাছে কুচ্ছিত নয়, যেহেতু দুনিয়াতে শেষ হয়ে গেছে, যাও, তোমাকে আর আমার কাছে কিছু যেহেতু নাই, যাও চলে যাও, জাহান্নামে চলে যাও। তখন ফেরেশতাদেরকে বলা হবে, এই ব্যক্তিটাকে ধরো, ধরে অর্ধমুখী করে তাকে জাহান্নামে নিক্ষেপ করো।
জাহান্নামে ছুঁড়ে ফেলা হবে তাকে। কেন? সে ব্যক্তিটা দুনিয়াতে থাকতে যে নিয়ামতগুলো Allah পাক তাকে দিয়েছে সে দুনিয়ার জন্য ব্যয় করছে, Allah সন্তুষ্টির জন্য একটা কাজেও তার ব্যয় করে নাই। নিয়তটা ছিল তার দুনিয়া কামানোর জন্য, দুনিয়ার মানুষদেরকে চাকচিক্যটা সে গা ভাসিয়ে দিয়েছে। এই জন্য দুনিয়ার জিনিসটা তো সে দুনিয়াতেই পেয়ে গেছে, যার কারণে Allah পাকের কাছে কোনো বাদলা নাই, কোনো ফায়দা না থাকার কারণে সে ব্যক্তিটা কি হয়ে গেছে, Allah আকবার, তাকে জাহান্নামে ফেলে দেওয়া হয়েছে। Allah পাক আমাদেরকে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে একটু নিয়ত করবেন, নিয়তটা খালেজ করবেন। প্রত্যেকটা যে কোনো কাজ করতেছেন, আপনি দেখতেছেন যে আপনার এই কাজের মধ্যে Allah রাসূল আছে, আপনি কাজটা চালিয়ে যান। না, আমার নিয়তের মধ্যে হেরফের হয়ে গেছে, সাথে সাথে ইস্তেগফার করে আবার নিয়তটা চেঞ্জ করেন। না দেখতেছেন চেঞ্জ হচ্ছে না, ওই জায়গায় আপনার ওই নিয়তটাই রয়ে গেছে, আপনি কাজটা থামিয়ে দিন। না, আমার কাজের মধ্যে Allah রাসূল আছে, নিয়তের মধ্যে আমার Allah র সন্তুষ্টি আছে, তাহলে কাজটা চালিয়ে যান। মাঝপথে আবার একটু পরীক্ষা করবেন যে আমি কি Allah র সন্তুষ্টির জন্য কাজটা করতে পারতেছি কিনা। যদি পারেন আগিয়ে যান, আবার শেষে এসে যে কাজটা Allah র সন্তুষ্টির জন্য করতে পারতেছি কিনা। যদি হ্যাঁ, এরপর কাজটা শেষ করছেন, আলহামদুলিল্লাহ, Allah র পক্ষ থেকে শুকরিয়া করে তারপর কি করেন, আপনি Allah র জন্য সমস্ত কাজগুলো করেন, Allah র জন্য, দুনিয়াবি কোনো কিছুর জন্য না। আরে দুনিয়াবি আপনাকে কত কিছু কি দিবে বলেন? Allah পাক বলতেছেন তুমি ফজরের যে 2 রাকাত সুন্নত নামাজটা পড়ো, ফজরের 2 রাকাত সুন্নত, ওই সুন্নতটা তোমার জন্য আমি কি বদলা রাখছি জানো? দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার থেকে উত্তম বদলা আমি তোমাকে দেব। এই বাদলাটা আপনি কি করতেছেন? হায় হায় হায়, আপনি দুনিয়ার জন্য অল্প একটুর জন্য আপনি পুরা দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব থেকে উত্তম বদলা আপনাকে দিবে। ও বদলাটা আপনি দুনিয়ার জন্য বিক্রি করে দিচ্ছেন, দুনিয়ার বিনিময়ের মাধ্যমে আপনি এটা ছাড় দিয়ে দিচ্ছেন। একটু চিন্তা ফিকির করব। সর্ব অবস্থা যে কোনো কাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো কাজ নির্ভর করবে তার নিয়তের উপর। আপনি ততটুকুই পাবেন যতটুকু আপনি নিয়ত করছেন। Allah পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। যে কোনো কাজ ওই দানবীরের মতো যেন না হই যে সমস্ত সেক্টরে দান করার পরেও আমাকে জাহান্নামে যেতে হবে। যতটুকু বলছে সবাই আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।